দেখছেন সেকেন্ড তো আবার দিয়ে ছাড়া দিবেন।
ওকে, দেখুন চালু হয়েছে। এতক্ষণ আমি কি করলাম? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে আবুধাবি, আবুধাবি জাদুঘর। দেখুন তো অনেক সুন্দর করে বানাইছে এরা, যেমন আমাদের দেশে আছে না জাদুঘর, এরকম আর কি এখানে। তো এটা পলিথিন কাগজ দিয়ে বানাইছে, দেখেন এখানে কত রকমের পলিথিনের কাগজ ওটা দিয়ে বানাইছে। আর এই যে দেখেন এখানে মানুষের মাথা টাথা সব দেখা যায়। এটা একটা গাছ, এগুলো আগিলা দিনের, এদের আগিলা দিনে ঘর বাড়ি দেখেন আরবিদের।
ভিডিও করতে গেছে।
এই দেখেন এখানে কাপড় চোপড় সব দেখা যায়, এটা আগিলা দিনের ঘর বাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? যারা
তো এই যে দেখুন এখানে এগুলি সব বালতি না, হ্যাঁ কি সুন্দর করে দেখেন বালতি কালার করছে এখানে, জরি দিয়ে কালার করছে, অনেক সুন্দর। লাল, নীল, সবুজ, হলুদ সব কালারেরই আছে, কোনো কালার কম নাই। শোন না আমারে করো ওইটাছে কিন্তু আমারও করো, নাইলে আবার আমার না দেখলে কত কালার কত সুন্দর। এই যে বালতিগুলি দেখাও,
উঠবেন না আপনারা, উঠবেন
পরে আগে ভিডিও বানাই। এইটা হচ্ছে জাদুঘর,
না
এটা জাদুঘর।
কারণ বাবির ভিডিও করে।
এটি হচ্ছে তরমুজের ইয়ে।
এই তো মানে এগুলো দেখাও,
ভাবি পাখি একটা নিয়ে জানি
এগুলো ধরলে পড়ে যাবে না।
পাখি কোনায়
ওইখানে ওইখানে আসো, একটু একটু বন্ধ করে দাও। এগুলো কি মানুষের মাথা, এই দেখুন কি সুন্দর গাছ এখানে।
এগুলো কুমড়া, কুমড়ার কুমড়ার খোল, কুমড়ার। দেখেন এখানে পুতুল লাগাই লাগছে সব সুন্দর করে। আর উপরে কাজটা দেখেন, কাজটা অনেক সুন্দর। এখানে সব ভিজিটারেরা আসছে।
আসসালামু আলাইকুম।
দিব না,
এটা হচ্ছে আবুধাবি মিউজিয়াম। এখানে আপনারা ভিজিট করতে পারেন। এখানে অনেক কিছু আছে, ভালো একটা প্লেস।
দেখছেন আগে মানে দেশটা কিরকম আছিল, এটা দেখা যায় ঐতিহ্য না, এই যে
তাদের ঐতিহ্যবাহী সব কিছু তারা এখানে তুলে ধরেছে।
এগুলি হচ্ছে এদের আগে ঐতিহ্যবাহী।
ও।